আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা খেলে তোমরা আমার ফ্যান হয়ে যাবা আর আমাকেই। আর এই রেসিপির নাম হচ্ছে চুম্মা মারা রেসিপি।
খুঁজবা।
গাইস, এতই মজা এতই মজা, যাকে তোমরা খাওয়াবা সেই তোমাদের ফ্যান হয়ে যাবে। কিছু কিছু লুকায়িত জিনিস আছে যেগুলো আমি সহজে কাউকে বলি না, কিন্তু তোমাদেরকে বলি কারণ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো। তাই যাই হোক, এটা কিন্তু আমার আম্মুর স্পেশাল রেসিপি। আমার আম্মু এটাকে এত বেশি মজা করে বানায়, সবাই আমার আম্মুর হাতের এই রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ। আর লিপস্টিক না দিলে তো আমার জোশই আসে না, তাই আজকে একটু লিপস্টিক লাগাই নিলাম।
আমার এক
এখন প্রিয় আপু আমাকে এই কথা বলেছিল যে আমি নাকি এই কথাটা বলি না, আর তার নাকি মনই ভরে।
ভরে না,
ভাবছি এখন থেকে আমার প্রিয় আপুটার জন্য এই কথাটা সবসময় বলবো, লিপস্টিক লাগালে আমার জোশই আসে না। পৃথিবীতে বেঁচে থাকার জন্য অনেক বেশি মানুষের ভালোবাসা দরকার নেই, শুধুমাত্র একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট বেঁচে থাকার জন্য।
আর
একটা কথা শুনে রাখেন, পৃথিবীর সমস্ত মানুষও যদি ভালোবাসে আর একটা মানুষ আপনাকে যদি ভালো না বাসে, তাহলে আপনার ভিতরটা কখনোই পূর্ণতা লাভ করতে পারবেন না। আর শূন্যতা দিয়ে পূর্ণতা লাভের মানুষটি হচ্ছে স্বামী। যার স্বামী তাকে অনেক বেশি ভালোবাসে সেই জীবনে পূর্ণতা লাভ করতে পারে।
এর
জন্যই বলি আফামনিরা, স্বামীদেরকে একটু ভালোবেসে একটু মজা মজা রান্না করে খাওয়ান। আর আজকের রেসিপিটা যদি খাওয়ান না, তাহলে তো আপনার জামাই আজকে আপনাকে চুম্মা দিয়েই ছাড়বে।
এই
রেসিপিটা আমার আম্মু ইন্ডিয়া থেকে শিখে এসেছে, আর আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি।
যখন
যখনই কেউ আমাদের বাসায় দাওয়াত খেতে আসে তো এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে, তাই ওদেরকে এটা করে খাওয়ানো হয়।
এই
চুম্মা মারার রেসিপিটা কিন্তু beef দিয়ে করতে হয়, শুধুমাত্র হাড় ছাড়া কিছু মাংস দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করতে পারবেন বাসায় একদম খুব সহজে, অল্প কিছু উপকরণ দিয়ে। আম্মু আজকে ফ্রিজ থেকে মাংস বার করার সময় কিছু কলিজার ফ্যাপসাও পেয়ে গিয়েছিল, মানে মাংসের সাথেই ছিল এগুলো। দেন আম্মু কলিজার ফ্যাপসাটাকে হালকা করে সিদ্ধ করে আমার কাছে দিয়েছে, এগুলো আমি টুকরো টুকরো করে কেটে দিচ্ছিলাম, এগুলো আবার ফ্রিজে ঢোকানো হবে।
মাংসের
চুমা মারার রেসিপিটা কিন্তু তেল, কাঁচামরিচ, হালকা লেবুর রস দিয়ে খেতে এত বেশি মজা লাগে কি আর বলবো। অবশ্যই কোনো কিছু বাড়তে গাইস আমার অনেক বেশি বিরক্ত লাগে, আমি মাঝে মাঝে এগুলো টুকরো টুকরো করে কেটে তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিই, কিন্তু ব্লেন্ডারে এগুলো দিলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়, মাঝে মাঝে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়।
এই জন্য
আজকে রিস্ক নেই নাই, পুতা পাতা দিয়ে পাটতে মানে এটাকে একটু ছেঁচতে হবে ভালো মতো, একদম পুরোপুরি কিমা করা যাবে না, একটু হালকা হালকা মাংসটা একটু আস্তে আস্তে রাখতে হবে।
এক যারা
তাহলে আমার আম্মুর কাছ থেকে প্যান প্যান করেন যে আমাকে এটা একটু বানায় খাওয়ান বানায় খান, তাদেরকে বলছি ভাই একটু দেখে দেখে শিখে নেন, নিজেরা একটু করে খান, এগুলো করতে অনেক কষ্ট লাগে।
মাংস
মাংসটাকে কিন্তু একদমই মিহি করা যাবে না, এই যে এরকম আস্তে আস্তে হালকা হালকা রাখতে হবে। আর এই যে দেখো এটাকে মেরিনেট করে ফেলতে মেরিনেটটা দেখিয়ে দিচ্ছি আমি।
তোমাদের
মাংসটা কিমা করা হয়ে গেলে এটাতে আমি দিয়ে দেবো অল্প একটু বেসন, যাতে করে আঠালো হয়ে যায় মাংস। দেন এটাতে দিয়ে দেবো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া তোমরা একটু দিতেই পারো।
আর তারপর
এটাকে সুন্দর করে মাখাইতে হবে, একদম মিক্সড মিক্সড করতে হবে। আর এই যে দেখো আমার মাংসটা একটু একটু আস্তে আস্তে আছে, আস্তে একটু থাকলে একটু মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে।
আর আর
এখন এটাকে আমি লাড্ডু বানিয়ে ফেলবো, হালকা হালকা করে লাড্ডু বানিয়ে তারপর আমি এটাকে তেলে ছেড়ে দিই।
আর
লাড্ডুটা করবো একটু বড় সাইজের, যাতে খেতে ভালো লাগে।
ছোট
ছোট ছোট লাড্ডু করলে ভিতরটা মজা লাগবে না, এর জন্য বড় বড় লাড্ডু করতে হবে।
চুলার
আঁচটা থাকবে একদমই মিডিয়াম, বেশি আঁচ দিবা না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভিতরটা হবে।
আমার
তো দেখি একদম খেতে মন চাচ্ছে এখন আবার, এতই মজা, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। এটা ভাজতে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। ইম্পর্টেন্ট কথা, তোমরা যারা অলমোস্ট টাইম চুলার সামনেই থাকো তারা অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা ভালো থাকবে।
লাগবে এই যে
দেখো এটার একটা পাশ কিন্তু হয়ে গিয়েছে লাল লাল, এখন আমি উল্টে দিচ্ছিলাম আরেক পাশ হওয়ার জন্য। এটাকে কিন্তু ইন্ডিয়াতে কোফতা বলা হয়, beef kofta. সো গাইস আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবে আর জামাইদেরকে খাওয়াবে, দেখবা জামাইরা তোমাদের প্রেমে পড়ে যাবে।
সব।
ভাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো। Thanks for watching, tata.